হ্যালো বন্ধুরা, আজ আমরা অষ্টম শ্রেণীর সংস্কৃত প্রশ্নপত্র আলোচনা করব। দেখো, Sanskrit third summative exam paper, third summative evaluation to Sanskrit time দু ঘন্টা তিরিশ মিনিট, ফুল মার্কস সত্তর। এখানে দেখো বাংলায় অনুবাদ করো, যে কোনো চারটি চারটি প্রশ্নের বাংলায় অনুবাদ। দেখো, মহাপণ্ডিত সার্থক জন্মা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এটা কিন্তু ভালোভাবে পড়বে এবং এর উত্তরগুলো করে দেওয়া আছে। দেখো উত্তরগুলো উত্তরগুলো দেখাচ্ছি, দাঁড়াও। দেখো এটা কিন্তু ভালোভাবে পড়বে, এর মানটা বুঝবে এবং এটাকে বাংলা বাংলায় লিখবে। দুয়ে দেখো দেওয়া আছে বুদ্ধিস্য বলতস্য। হুম দেখো এখানে দেওয়া আছে মহাপণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলা সাহিত্যের একজন বিশিষ্ট পণ্ডিত ছিলেন। মেদিনীপুর জেলার অন্তর্গত বীরসিংহ গ্রামে তার জন্ম হয়েছিল। তার বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মা ভগবতী দেবী ছিলেন। হুম শিক্ষার প্রতি তার গভীর আগ্রহ ছিল। এরপর দেখো দুই, যদি বিদ্যা, হুম এটা কিন্তু এটাও কিন্তু বাংলা দেওয়া আছে। হ্যাঁ, বুদ্ধিস্য বলন্তস্য ইতি যথা উত। দেখো, যদি বিদ্যা বা বুদ্ধি একত্রিত হয় তবে কেউ কোনো অদূরদর্শী কাজ করতে পারে। তাই মানব জীবনে বিদ্যা ও বুদ্ধি একত্রে বিজ্ঞান, কারিগরি শিক্ষার প্রয়োগের ক্ষেত্রে সর্বত্র সমান। এরপর দেখো দুই দাগে দেওয়া আছে, এগুলো কিন্তু সংস্কৃত ভাষায় উত্তর দাও, যে কোনো চারটি সংস্কৃত সংস্কৃত ভাষাতেই উত্তর দিতে হবে। রবীন্দ্রনাথ নোবেল পুরস্কৃত, এই রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পেয়েছিল। হুম এগুলোর উত্তর কিন্তু সংস্কৃতে করতে হবে। তো দেখো দেওয়া আছে উত্তরগুলো, যে কোনো চারটি প্রশ্নগুলোর উত্তরগুলো দেখে নাও, দেখে নাও, খাতায় টুকে নাও। হুম সমাজস্য বন্ধন বান্ধব। এরপর দেখো গোপাল কুর্ম দৃষ্টবা। হুম এরপর দেখো তিনের প্রশ্নগুলো দেখো, এখানে মাতৃভাষায় উত্তর দাও, এক গুণ চার সমান সমান চার নাম্বার। দেখো তন্তুবায় আমাদের কি উপকার করে? তাহলে তন্তুবায় আমাদের কি উপকার করে? তন্তুবায় আমাদের বস্ত্র তৈরি করে জীবনে নানাবিধ প্রয়োজন মেটায়। পরিবেশ কিভাবে দূষিত হয়? পরিবেশ বিভিন্ন কারণে দূষিত হয়, যেমন শিল্প বর্জ্য, প্লাস্টিকের ব্যবহার, কাঠের অযথা গাছ কাটা, হুম এর ফলে পরিবেশ দূষিত হয়। তারপর কি আছে, দূরদর্শন কে আবিষ্কার করেন? দূরদর্শন আবিষ্কার করেছিলেন জন লোগি বেয়ার্ড। কালিদাস কে ছিলেন? কালিদাস ছিলেন একজন বিশিষ্ট সংস্কৃত কবি বা নাট্যকার, যিনি শকুন্তলা নাটক রচনা করেন। বিচারক জীর্ণ ধর্ম কে ছিলেন? হুম জীর্ণ ধর্ম ছিলেন, বলেছিলেন যে তুমি সত্যের পথে চলো। হুম কুকুরের মুখকে বন্ধ করে দিয়েছিল। এরপর দেখো প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো। দেখো এখানে দেওয়া আছে তিনটি, তিনটি, যে কোনো তিনটি করতে হবে, পাঁচ ছয়টি দেওয়া আছে। নাস্তি, উত্থায়, অবলক্য, নিবসতি, খাদন্তি, হতবান। দেখো এগুলো উত্তরগুলো করে দেওয়া আছে। নাস্তি প্রকৃত, প্রকৃতি ন না প্রত্যয় আছে, অস্তি অস্তিত্বের আছে, উত্থায় উত্থায়ের প্রকৃত হচ্ছে প্রকৃতি উৎ মানে উপরে, প্রত্যয় হচ্ছে থা। অবলক্য অবলক্য প্রকৃতি হচ্ছে অব, প্রত্যয় হচ্ছে লোক। নিবসতির প্রকৃতি হচ্ছে নি মানে নিচে, আর এর প্রত্যয় প্রত্যয় হচ্ছে বসতি মানে থাকে। খাদন্তি প্রকৃতি হচ্ছে খাদ বা খাওয়া, এর প্রত্যয় হচ্ছে তি বা তারা করে। হতবান হতবান প্রকৃতি হচ্ছে হত মানে মারা, হতবান হত মানে হত্যা করা, যেটাকে বলা হয় হতবান প্রকৃতি হচ্ছে হত্যা করা। এরপর দেখো প্রকৃতি প্রত্যয় নির্ণয় করা আছে, এটা তো হলো হতবান। হুম এবার দেখো বাণী বন্দনা শ্লোক লিখতে হবে এখানে, দেবনাগরী হরফে অক্ষরে লিখে তার অর্থ লেখো। তিন গুণ তিন প্লাস পাঁচ। পিতা স্বর্গ পিতা ধর্ম, এর অর্থ কি? পিতা স্বর্গের সমান, পিতা ধর্মের সমান। হুম অর্থাৎ পিতার গুরুত্ব ও মর্যাদা সম্পর্কে বোঝানো হয়েছে। ধনান জ্যোতিষ ধনানা জীবতিশ্চৈব, ধন ও জীবনের উভয় গুরুত্বপূর্ণ, এতে এতে ধনের ও জীবনের গুরুত্ব বোঝানো হয়েছে। ভদ্রকায় নমঃ অর্থাৎ শুভ কামনার প্রতি প্রণাম, এটি একটি শুভ ও ভালো প্রতীক। হুম এটি শুভ ভালো কিছু প্রতি সম্মান জানানো হয়েছে। এরপর দেখো সন্ধি বিচ্ছেদ করো। কস্তম সৎপি যথাস্য তদার্কন তুলামাসিত পুত্র পুত্রম বদত, এগুলো কিন্তু সন্ধি বিচ্ছেদ করতে হবে। দেখো কস্তম ক যুক্ত স্তম, সহ পি সহ সহযুক্ত অপি, যথাস্য যেমন যুক্ত তাস্য, তদার্কর্ণ তদাকর্ণ তদ্যুক্ত আকর্ণ, তুলাযুক্ত মাসিত, পুত্রম বদত পুত্রযুক্ত মযুক্ত বদত সমান হচ্ছে পুত্রম বদত। এখানে কিন্তু যে কোনো চারটি করতে বলেছে, ছটি দেওয়া আছে, যে কোনো চারটি করলেই হবে।
এরপর দেখো কারক বিভক্তি নির্ণয় করো। কয় থেকে এক কর্ম তস্মিন সরোবরে অবসৎ তব দোষ নাস্তি নদী তাট স সনেন হৃত তস্মৈ বিদ্যাসাগর ইত্যুপাধিং পাদিং দত্তবন্ত। এগুলো কিন্তু কারক বিভক্তি করতে হবে। তো দেখো এক কর্ম তস্মিন সরোবরে অবসৎ, কারক হচ্ছে কর্মকারক, বিভক্তি হচ্ছে সপ্তমী। তব দোষ নাস্তি, কারক হচ্ছে অভাব দোষ, বিভক্তি হচ্ছে দ্বিতীয়া। নদী তটাৎ সনেন হৃত, কারক হচ্ছে স্থান, বিভক্তি হচ্ছে চতুর্থী। এরপর দেখো অব্যয় পদগুলি দিয়ে বাক্য রচনা করো যে কোনো তিনটি। নিকষা ইব সদা অত রীতে সায়ম। তাহলে দেখো নিকষা, নিকষা মানে আচ্ছা রাত্রি নিকষা অন্ধকারে পথ চলা কঠিন, রাত্রি নিকষা অন্ধকারে পথ চলা কঠিন। হুম ইব সে সিংহের মতো গর্জন করিল, ইব বীর। সদা সে সদা সত্য কথা বলে। অত অত কিম আমরাই তোমার প্রকৃত বন্ধু। রীতে তোমাকে রীতে আর তোমাকে আর কেউ তোমাকে সাহায্য করেনি। অর্থ হচ্ছে সায়নম সায়ংকালে আমরা নদীর ধারে হাঁটতে যাই, সায়ংকালে সন্ধ্যার বেলায়। সঠিক ক্রিয়াপদ বেছে শূন্যস্থান পূরণ করে যে কোনো তিনটি করে দেখো। বালক গৃহং গচ্ছেত গচ্ছেত নরা গমিষ্যন্তি গমিষ্যতি। হুম দেখো বালক গৃহং গচ্ছেত, বালক ঘরে যাক। নরা গমিষ্যন্তি লোকেরা যাবে। হুম শব্দ শব্দরূপ লিখতে হবে। এখানে ছটি প্রশ্নের মান ছটি করে এক নম্বর করে দেখো। শ্রীমৎ শব্দের তৃতীয় বিভক্তি এক বচন, রাজন শব্দের ষষ্ঠ বিভক্তি বহুবচন, যুব শব্দের চতুর্থ বিভক্তি দ্বিবচন, নিঃস্ব শব্দের প্রথম বিভক্তি বহুবচন, ঈদ শব্দের সপ্তম বিভক্তি দ্বিবচন, হ্যাঁ অন শব্দের পঞ্চম বিভক্তির এক বচন, সর্ব শব্দের দ্বিতীয় বিভক্তি। এগুলো কিন্তু দেখো উত্তরগুলো করে দেওয়া আছে। শব্দরূপ শ্রীমৎ শ্রীমৎ শব্দের তৃতীয় বিভক্তি এক বচন শ্রীমতা, রাজন শব্দের ষষ্ঠী বিভক্তি হচ্ছে রাজা রাজ্ঞাম, যুবন শব্দের চতুর্থ বিভক্তি হচ্ছে যব্যভ্যাম। তারপরে দেখো নিশা ইদৌ অন সর্বা শ্রীমতা। হুম শ্রীমৎ শব্দের দ্বিতীয় বিভক্তি হচ্ছে বহুবচন হচ্ছে শ্রীমতা। দিশ শব্দের তৃতীয় বিভক্তি হচ্ছে তৃতীয় বিভক্তি এক বচন দিশা।
এবারে দেখো, সংস্কৃত ভাষায় অনুবাদ করো যে কোনো ছয়টি। এখানে প্রতিটি প্রশ্নের মান এক করে। হুম সে আমার কাছে বিদ্যা শিখতে চাইল। ছাত্রটি শিক্ষা লাভের জন্য বিদেশে যাইবে। এগুলো কিন্তু সংস্কৃতে অনুবাদ করতে হবে। দেখো, সে আমার কাছে বিদ্যা শিখতে চাইবে, এটা হবে সহ মম সমীপ বিদ্যা জ্ঞাতু ইচ্ছতি স্ম। ছাত্রটি শিক্ষা লাভের জন্য বিদেশে যাইবে। ছাত্র শিক্ষায় লাভায় বিদেশ গমিষ্যন্তি। হুম এটি কিন্তু ভালোভাবে করবে।